আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমরান কালেকশনে। ইমরান ভাইয়ের এই শপটায় আসলে আপনারা কি কি ধরনের প্রোডাক্ট পাবেন সেটা একটু ছোট করে বলে দিই। আর আজকে স্পেশালি কিছু প্রোডাক্ট আমরা দেখাবো। ভাইয়ের এই শপে আসলে সবচেয়ে বেশি যে কালেকশনটা পাবেন সেটা হচ্ছে দেয়াল ঘড়ি, একেবারে ভেন্টেজ থেকে শুরু করে মডার্ন সমস্ত কোয়ালিটির দেয়াল ঘড়ি পাবেন। পাশাপাশি পাবেন হচ্ছে গিয়ে এই ধরনের ওয়াল ডেকোরেশন যেগুলো মেটালের। এর পাশাপাশি আরেকটা জিনিসের হিউজ কালেকশন আছে যেটা ভাইয়া অলরেডি ধরে আছে, সেটা হচ্ছে ওয়াল মিরর। আপনি আমি অনেকেই না প্রথম প্রথম যখন এই জিনিসটা দেখবো আমাদের কাছে মনে হতে পারে এটা কিন্তু কাঠের বা ভেন্টেজ, মানে অনেক আগে কিন্তু দেখবেন নানু দাদু বা আমাদের আগের মানুষগুলোর যে ড্রেসিং টেবিল গুলো বা ঘরে বেসিন এরিয়াতে কিন্তু এই ধরনের মিরর গুলা বেশি ইউজ করতো এবং ওগুলা করতে কিন্তু অনেক খরচ পড়তো, কারণ ওগুলা কাঠের ছিল, নকশা করতে অনেকে হতো। আর এখন মডার্ন যুগে আমরা যেন সবাই কেনার সাধ্য রাখতে পারি এই জন্য কিন্তু এই জিনিসটা এখন ফাইবার বডিতে চলে আসছে, যার কারণে প্রাইসটা একেবারে হাতের নাগালে।
হাতের নাগালে।
আর ইমরান কালেকশনে আসলে তো আরো হাতের নাগালে, সেটার কারণ হচ্ছে ইমরান ভাইয়া হচ্ছে মূলত পাইকারি বা হোলসেলার, কিন্তু আমরা ভিডিওটা করছি খুচরো ক্রেতাদের কথা চিন্তা করে, আর আমরা চাচ্ছি যে একটু রিজনেবল প্রাইসে যেন আমার দর্শকরা নিতে পারে। তো ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো আমরা এই যে সুন্দর সুন্দর মিরর কালেকশন গুলো দেখছি, এটা নিতে কোথায় আসবো?
এটা হচ্ছে সবার প্রিয় মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা একশো সাত নম্বর দোকান, Imran Collection.
আর এই ফোন নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদের যোগাযোগ করলেই হবে।
জি, যোগাযোগ করলে হবে। আপনারা সরাসরি ভিডিও কলে কথা বলে তারপর প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
চৌষট্টি জেলায় ওকে, আর আমরা চৌষট্টি জেলায় হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবো।
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে এক হাজার টাকা বিকাশ করলেই হবে।
ওকে, তো এই যে আমরা মিরর গুলা দেখতে পাচ্ছি, এগুলার কি একটু মাপ অনুযায়ী দামটা বলে দেওয়া যায় ভাইয়া? কারণ অনেক আপুদের হচ্ছে।
হ্যাঁ, মাপ মাপ অনুযায়ী এখানে আপু তিনটা সাইজের মিরর হবে, তিনটা সাইজ।
ওকে, তাহলে আমরা প্রথমে কি ছোটটা দিয়ে স্টার্ট করি না?
প্রথম হ্যাঁ প্রথমে ছোটটা দিয়ে স্টার্ট করি।
হুম, আমরা কি ভেতরের মিররের মাপ নেই না বাইরে থেকে হোল বডিটারই মাপ নেবো?
এই যে যেমন আপনার না হুল ফুল বডিটা, এটা হচ্ছে আপনার লম্বায় তেইশ,
বডিটা বডিটার ওকে ফাইন। তেইশ আর আড়িতে
আর আর এতে আছে আপনার আঠেরো।
আঠেরো বাই তেইশ, ওকে ফাইন।
জি, আমার দোকানটা বোন মূলত পাইকারি দোকান,
যার কারণে আমার ভিডিওতে যে দামটা থাকবে এটা ফিক্সড,
এটা সম্পূর্ণ ফিক্সড থাকবে। যারা
আর যারা পাইকারি নেবেন ন্যূনতম নিতে হবে।
ছয় পিস নিতে হবে।
ওকে,
এটা হচ্ছে আপনার ফাইবার স্টোনের,
এটার দাম পড়ছে ভাইয়া
এটার দাম হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। দেখেন এটা যদি আমরা কাঠের ফ্রেমে করাই, জীবনেও কিন্তু এই প্রোডাক্টটা আঠাইশশো পঞ্চাশ টাকায় সম্ভব না,
কোনোদিনও সম্ভব না। এই প্রোডাক্টটাই আপনার বড় বড় ডিপার্টমেন্ট স্টোরে যদি যান, সেক্ষেত্রে আপনার এটা মিনিমাম আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে এই সাইজটাই, এই বডি সেম বডি ব্যাগ।
আরো বেশি এক্সপেন্সিভ এই সাইজটা এবং এই বডি, সেটা কাঠের বডি হইতে হবে না। আরেকটা মজার বিষয় কি ভাইয়া, কাঠ হলে কিন্তু অনেক সময় ঘুণে ধরা মেইনটেনেন্সটা অনেক কঠিন হয়, বাট এটা কিন্তু ভেজা কাপড় দিয়েও ওয়াশ করা যায়।
আপা আমরা মূলত আপনার ওয়াশ করা যাবে, আমরা মূলত মনে করেন বিক্রির উদ্দেশ্যে আপনার গিয়া মনে করেন যে ভিডিও করি না, আমরা ভিডিও করি প্রচারের স্বার্থে।
হ্যাঁ জি জি, যে ইমরান কালেকশনটা সবাই চিনুক।
যেমন দোকানে, হ্যাঁ চিনো, যেমন দোকানে এসে আপনাকে একটা জিনিস হাতে নেড়ে চেড়ে দেখে জিনিসটা জানি পারচেস করতে পারে।
আর ইমরান ভাইয়া সবসময় খুশি হয় এবং সবসময় ভিডিওতে একটা জিনিস অনুরোধ করে, সেটা হচ্ছে যে আপনাদের যদি কারো পক্ষে আসা সম্ভব হয় আপনারা অবশ্যই ভাইয়ের দোকানটা এসে ভিজিট করবেন, তাহলে প্রোডাক্টের কোয়ালিটিটা হাতে ধরে আরো ভালোভাবে বুঝতে পারবেন।
জি,
আচ্ছা, সো এটার দাম ছিল আঠাইশো পঞ্চাশ, মাপ ছিল আঠাইশ বাই সরি আঠাইশ তেইশ বাই আঠেরো, তেইশ বাই আঠেরো, ওকে ফাইন।
আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো আঠাইশ বাই আঠেরো, না এটা হচ্ছে তেইশ বাই আঠেরো, সরি তেইশ বাই আঠেরো, আঠাইশশো পঞ্চাশ টাকা এই গেল।
সো তেইশ বাই আঠেরো এটার দাম
হ্যাঁ, প্রপারলি স্ক্রিনশট দিবেন, যাহা চাবেন তাহাই পাবেন আমার এখানে।
ইনশাআল্লাহ। এটাও আঠাইশ বাই তেরো,
তারপরে আপনার এটা হচ্ছে আপনার ছাব্বিশ,
আচ্ছা ছাব্বিশ বাই
ছাব্বিশ বাই আঠেরো, এটার প্রাইসও থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠেরো, এটার মাপ কেমন পড়ছে ভাইয়া? আঠাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে আপনার এই যে একটা আছে সিম্পল কাজের মধ্যে, জি
তারপরে সিম্পল বাট ইউনিক, এটার মাপ হচ্ছে
এটা হচ্ছে আপনার ছাব্বিশ,
ছাব্বিশ বাই
ছাব্বিশ বাই আঠেরো, এটাও আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠেরো, এটার দামও পড়ছে আঠাইশশো পঞ্চাশ। মানে মাপ একটু উনিশ বিশ হচ্ছে, কিন্তু দামটা একই ভাইয়া রাখছে।
হ্যাঁ, দামটা একই।
এই পাইকারের কাছ থেকে কেনার একটা সুবিধা, অনেকে আছে এই অল্প এক ইঞ্চি দুই ইঞ্চির জন্য অনেক দামের ডিফারেন্স করে দেয়, বাট ভাইয়ারা এভারেজে সব মোটামুটি একই প্রাইসে দিয়ে দেয়।
তারপরে এটা আছে আপনার আঠাইশ, জি
আঠাইশ, আর এই পাশে
এই পাশে হচ্ছে আপনার বাইশ।
বাইশ। এটা কিন্তু অনেক গর্জিয়াস, মানে এত সুন্দর, ওয়াও,
এটার ডিজাইনটা একটু দেখেন, দুই একটা ডিজাইন একটু ভালো করে দেখিয়ে দিই। এটার ডিজাইনটা দেখেন, এটার রেটটা হচ্ছে আপনার অনলি ফর পঁয়ত্রিশশো টাকা।
পুরাই রয়্যাল একটা ডিজাইন, রয়্যাল একটা ডিজাইন।
জি, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনেকের আছে যে ভেন্টেজ কালার পছন্দ না, তার গোল্ডেন কালার পছন্দ, পুরো গোল্ডেন কালারের মধ্যে একটা মিরর ফ্রেম, এটার কিন্তু একেবারে মেটালিক গোল্ড, ঠিক আছে?
তারপরে গোল্ডেন কালার লাগবে, জি
সো মেটালিক গোল্ড এই ফ্রেমটা একই তো মাপ, এটার প্রাইসও কি সেমই হচ্ছে, মানে আলাদা হচ্ছে না?
একই মাপ, পঁয়ত্রিশশো টাকা, না পঁয়ত্রিশশো টাকা।
ওকে ফাইন, খুবই সুন্দর। আচ্ছা, এখন আসি আমরা স্কোয়ারে, আচ্ছা রাউন্ডে আসি।
তারপর রাউন্ডে আসি। তারপরে এই যে এটা, হ্যাঁ এটা, এটাও আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আগেরটা ছিল একটু ওভাল, এখন দেখে আমরা পিওর রাউন্ড। এটা অনেক কিউট ভাইয়া, অনেক কিউট, এটা
তারপরে আপনার এই যে এটা, এটাও পঁয়ত্রিশশো টাকা।
খুবই নাইস। এটা পঁয়ত্রিশশো,
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু রোজ, রোজের মধ্যে, হ্যাঁ পুরা কাজ করা, পঁয়ত্রিশশো টাকা।
গর্জিয়াস একটু বেশি, এই কারণে এটা পঁয়ত্রিশশো, এটা বেশি হয়েছে দাম। তারপরে এটা, এটা পুরো মডার্ন একটা ডিজাইন, এত নাইস।
এটাও আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
অনেকে আছে কিন্তু ড্রেসিং টেবিল পছন্দ করে না, তারা এরকম একটা মিরর নিতে পারেন।
তারপরে আপনার এই যে একটা আছে, এটাও পঁয়ত্রিশশো টাকা।
ওকে, আর এই হচ্ছে আবার একটা মেটালিক গোল্ড, এটা কিন্তু বিগ সাইজ, এটা বিগ সাইজ, এটাও পঁয়ত্রিশশো টাকা।
তারপর আপনার এই যে গোল্ডেন, এই যে গোল্ডেন, হ্যাঁ এটাও পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা।
ওকে ফাইন, এটার মাপটা একটু বলে দিই। এটার মাপ বললে লাস্ট কয়েকটার মাপ বুঝে যাবে অডিয়েন্স, মোটামুটি কাছাকাছিই ছিল। এটা কিন্তু বেশ বড়, বেশ বড়, উনত্রিশ বাই আড়াআড়িতে, আড়াআড়ি হচ্ছে তেইশ, সাড়ে তেইশ বলা যায়, যাই হোক তেইশই ধরলাম আমরা,
এটা হচ্ছে আপনার উনত্রিশ, তেইশ, তেইশ। আমরা এক ইঞ্চি কম বলি আপু, বেশি বলি না।
হ্যাঁ বেশি বলার দরকার নেই। তো পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশ, জি।
আচ্ছা, এখন আমরা স্কোয়ার ফ্রেমের মধ্যে মিরর গুলা দেখবো।
তারপর আপনার স্কোয়ার, এই যে
খুবই সুন্দর, ওয়াও।
এটা আপু একটু আপনি ধরে দেখেন কত হেভি।
হ্যাঁ, তা ওয়েটফুল জিনিসগুলো, ওয়েটফুল। আর আরেকটা প্রশ্ন হচ্ছে ভাইয়া, এগুলো তো একটু কাইন্ড অফ ভঙ্গুর আইটেম, এগুলোর রিস্ক তো আপনার, তাই না?
এটা আপনার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত আপনি চেক করে তারপরে টাকা দিবেন।
আচ্ছা, আর
আপনি চেক করে জাস্ট আপনি দেখবেন মিররটা ঠিক আছে কিনা, এই ফ্রেমটা ঠিক আছে কিনা, মিররটা ঠিক আছে কিনা।
ফ্রেম ঠিক আছে কিনা?
এই দুইটা যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ, আর আদারওয়াইজ কোনো সমস্যা নাই।
ওকে,
আর একটা কথা বলি, মিররের ক্ষেত্রে হচ্ছে আপনার গিয়া এই যে চেহারা অনেক সময় দেখবেন বড় দেখা যায়, ভিতরে লালচে ভাব হয়ে যায়, এইটা যদি হয় সেক্ষেত্রে আপনি রিপ্লেস পাবেন, সেক্ষেত্রে আপনি রিপ্লেস পাবেন।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, রিপ্লেস পাবে, মানে মিরর কোয়ালিটি খারাপ মনে হলেও রিপ্লেস পাবে।
জি, মানে ভিতরে আমার স্ক্রিনশট দিতে হবে যে আপনাকে ভাই আপনার থেকে মিররটা আনছিলাম কিন্তু এটা লালচে হয়ে গেছে, স্বচ্ছ না লালচে হয়ে গেছে ওরকম না, সেক্ষেত্রে আপনি রিপ্লেস পেয়ে যাবেন।
ওকে ফাইন। স্বচ্ছ না, বা এটা আমি যেরকম ফেস ভিউটা চাচ্ছি ওরকম না। ঠিক আছে, ঠিক আছে, চার হাজার টাকা।
এটার দাম হচ্ছে আপনার চার হাজার টাকা। জি
আর এখন দেখাবো সবচেয়ে গর্জিয়াস, আমার মনে হয় স্কোয়ারের মধ্যে এটার উপরে আর গর্জিয়াস নাই।
জি, এটা হচ্ছে সবচেয়ে গর্জিয়াস। আপনি চাইলে আপু এটা কাস্টমাইজও করতে পারবেন, এটা এটার মধ্যে আপনি চাইলে আপনার নিজের ছবিও লাগাতে পারবেন।
আচ্ছা, যেমন ও আচ্ছা, এটা ফটো ফ্রেমেও কনভার্ট করার সিস্টেম, সেক্ষেত্রে কি আপনাদের কাছে ফটো পাঠাই দিলে আপনারা ফ্রেমিং?
জি জি, এটা আপনার গিয়া আপনাদের এলাকায় নিজে ঘরে বসেও আপনি করতে পারবেন, এটা কোনো সমস্যা।
ও আচ্ছা, এটা খোলা যায় পেছন থেকে, মানে এই মাপের ছবি করে আমরা ছবির ফ্রেম।
হ্যাঁ, পিছন দিয়ে খোলা যায়, নাট সিস্টেম। জি, জাস্ট মাপটা দিয়ে দিবেন তাহলেই হয়ে যাবে।
চমৎকার। তাহলে এটার দাম চার হাজার পাঁচশো।
এটার রেটটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর সুন্দর ইউনিক ভেন্টেজ ফ্রেমের মিরর।
তার তারপর আপনার এই যে একটা আছে, এটা এটাও আপনার
ওয়াও, এটা কিন্তু ড্রেসিং টেবিলে সেই আয়নার মতোই দেখতে অনেকটা।
আপনার আপনি দেখা গেছে একটা ড্রেসিং টেবিল নিছেন মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, ওই জায়গায় আপনি যদি মনে করেন যে চার পাঁচশো টাকা দিয়ে একটা মিরর দেন, ওইটা ভালো লাগবে না।
হ্যাঁ, না না,
নিম্নতম একটা জিনিসের সৌন্দর্য আছে, যেমন এই জিনিসটা রাখলে আপনার গিয়ে এটা ডেকোরেশনটাও আপনার অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম, খুবই সুন্দর,
এটাও চার হাজার পাঁচশো টাকা,
চমৎকার, ডিজাইনটা খুবই ইউনিক। আচ্ছা, এখন একটু মডার্ন একটা ডিজাইন দেখে, যারা বেশি নকশা টকশা পছন্দ করেন না তাদের জন্য সিম্পল বাট ইউনিক,
চার হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে একটা, হ্যাঁ, এটাও চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এর পাশাপাশি দেখেন পুরা ফ্লোরাল প্যাটার্নের গোলাপের ডিজাইন,
তারপরে আপনার এই যে বড় সাইজের এটা দেখতে পারেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি, পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটার দেখেন দুই পাশে একটু হালকা কাজ আর দুই পাশে একটু ভারী কাজ, গোলাপ ফুলের ডিজাইন।
জি, পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে, আর এই হচ্ছে আরেকটা ওভালের মধ্যে একটু বড় ফ্রেম, হুম, এবং সবচেয়ে বেশি গর্জিয়াস।
তারপরে আপনার সবচাইতে বড় সাইজ এই যে, হ্যাঁ, এই যে এটা, এটার মাপটা আমি একটু দিয়ে দিচ্ছি।
ওয়াও, জাস্ট ফ্রেমটা দেখেন। অবশ্যই ভাইয়া আড়াআড়ি করেই দেন, সমস্যা নাই।
এটা হচ্ছে আপনার তেত্রিশ, তেত্রিশ বাই দুই ফিট চব্বিশ।
তেত্রিশ বাই চব্বিশ, তেত্রিশ বাই চব্বিশ,
জি, এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। Okay fine. আর ফাইনালি আসি আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল আরেকটা মিরর।
সবচাইতে বড় সাইজ। আপু অনেকে বলবে এটা পাঁচ হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো, কিন্তু না, এটাও আপনার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ, এটাও পাঁচ হাজার পাঁচশোই, বাট এটার চেয়ে কিন্তু ওটার সাইজে এটা বড়, হ্যাঁ
একটু বড়, এটা বড় আবার ডিজাইন একটু কম, এই জন্য দামটা আপনার সেমই।
একটু কম, একই রাখছেন।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা সাঁইত্রিশ বাই এদিকে হতে পারে তেইশ, সাঁইত্রিশ বাই তেইশ, দাম পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
তেইশ, তেইশ, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এর চেয়েও যদি কেউ ছোট কোনো মিরর চায় সেটা কি সম্ভব আপনার কাছে?
না বোন, এগুলা হচ্ছে হ্যাঁ মিরর এই, এগুলা হচ্ছে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট, এগুলা আমাদের এখানে কোনোভাবে কোনো ইয়া করা যায় না।
মিরর এই মিররের সাইজ এই, বাট ঘড়িতে ছোট বড় অনেকেই আছে। ওকে, সম্ভব না।
না।
আচ্ছা ভাইয়া, তো এখন আপনি সুন্দর করে একটু বলে দেন আপনার কাছে প্রপারলি কিভাবে আমরা অনলাইনে অর্ডারটা করব।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
দেখাচ্ছি জি,
তারপর আপনার ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, না কোনো টাকা আগে দিতে হবে না।
কোনো টাকা আগে দিতে হবে না।
আপনার ফোন নাম্বার ঠিকানাটা ঠিক থাকলে কনফার্ম হলেই, আপনার অর্ডারটা কনফার্ম হলেই বাহাত্তর ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আর ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠাই দেবেন। ওকে, আর
আর যাওয়ার পথে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার আমার, জি কোম্পানি।
কোম্পানির বা শপের। ওকে, তো
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে এক হাজার টাকা বিকাশ করতে হবে।
অসংখ্য ধন্যবাদ ইমরান ভাইয়া। সো আমরা পরবর্তীতে ইমরান কালেকশনের নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আবারও হাজির হব এই শপ থেকে। সবাই ভালো থাকবেন, সময় সুযোগ পেলে শপটা এসে ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।